তুমি কি কখনো একটি কুকুরকে নিজের হাতে খাবার দিয়েছ? দিয়েছ, তাহলে তুমি এমন একটি কাজ করেছ যেটা শুধু একজন প্রাণীকে নয়, তোমার নিজের জীবনকেও ভালো ও অর্থপূর্ণ করে তোলে। আমরা প্রায়ই শুনি কুকুরকে খাবার দেওয়া উচিত, বিশেষ দিনে বা নির্দিষ্ট সময়ে তাদের খাওয়ানো শুভ। কিন্তু আসলে কেন? এর পেছনে আছে কিছু বাস্তব মানবিক ও সামাজিক কারণ, যা আমরা অনেকেই জানি না। আজ আমরা এমন একটি গল্প শোনাব যা শুধু একটি কুকুরের নয়, এটা হলো সহানুভূতি, ভালোবাসা এবং দায়িত্ববোধের এক জীবন্ত উদাহরণ। একবার এক গ্রামে ছিল একটি ক্ষুধার্ত ছোট কালো কুকুর। সে সারা গ্রাম ঘুরে ঘুরে খাবারের খোঁজে বেড়াতো, কিন্তু কেউ তাকে কিছু দিত না। একদিন সে গিয়ে পৌঁছালো এক বৃদ্ধ সাধুর আশ্রমে। বৃদ্ধ তাকে দেখে বললেন, তুমি তো খুব ক্লান্ত দেখাচ্ছ, এসো বসো। তারপর তাকে একটু রুটি দিলেন। কুকুরটি চোখে জল এনে বলল, আপনাদের মতো মানুষেরা যদি না থাকতো তাহলে আমাদের মতো প্রাণীরা কখনো বাঁচতে পারত না। তারপর সে এক অনন্য কথা বলল, আমরা মানুষদের মতোই ক্ষুধার্ত হই, কষ্ট পাই, আমাদেরও পরিবার থাকে, মা থাকে, কিন্তু আমরা আমাদের কথা বলতে পারি না, তাই মানুষ আমাদের অবহেলা করে। সে বলল, আমার মা ছিল আমাদের গ্রাম পাহারাদার, রাতে জেগে থাকত, আমাদের রক্ষা করত। একবার খাবারের খোঁজে গিয়ে মানুষজন তাকে তাড়িয়ে দিল। তার পরে একটি লোক মারধর করল লাঠি দিয়ে। আমার মা মারা গেল, আর আমরাও হয়ে পড়লাম একা ও অসহায়। এই গল্পটি শোনার পর বৃদ্ধ লোকটি বললেন, একটি সমাজের মানবতা পরিমাপ করা যায় সেই সমাজ কতটা দয়া দেখায় অসহায় প্রাণীদের প্রতি তার দিয়ে। এখন প্রশ্ন হলো, একটি কুকুরকে খাবার দিলে আসলে কি হয়? এটা শুধু কোনো পুরাণের কথা নয়, এই কাজের পেছনে আছে বাস্তব উপকারিতা ও মানবিক শক্তি। চলো জেনে নিই কিভাবে এটি আমাদের জীবনকে প্রভাবিত করে। এক, সহানুভূতি জাগ্রত হয়। প্রতিদিন কুকুরকে খাবার দিলে আমরা অন্যের দুঃখ বুঝতে শিখি। দুই, মনের প্রশান্তি আসে। কাউকে সাহায্য করার পর যে শান্তি আসে তা অন্য কিছুতে মেলে না। তিন, দুর্বল প্রাণীর প্রতি ভালোবাসা তৈরি হয়। আমরা শিখি জীবজগৎ আমাদেরই অংশ, চার, সমাজে ইতিবাচকতা ছড়ায়। যদি একজন কুকুরকে খাওয়ায়, পাশের মানুষও উৎসাহিত হয়। পাঁচ, আত্মবিশ্বাস ও মানুষের প্রতি বিশ্বাস বাড়ে। আমরা বুঝি আমরা কিছু করতে পারি, কেউ না থাকলেও আমরা মানবতার পথ দেখাতে পারি। ছয়, শিশুদের মধ্যে সহানুভূতির শিক্ষা আসে। যারা ছোট থেকে প্রাণীদের ভালোবাসে, তারা বড় হয়ে অন্য মানুষকেও সম্মান করতে শেখে। সাত, কর্মফল হিসেবে ফিরে আসে সাহায্য। আজ তুমি কাউকে খাইয়ে দিলে, কাল কেউ তোমাকে দেবে সাহায্য। এটাই প্রকৃতির নিয়ম। আট, তুমি নিজেই হয়ে ওঠো এক উদাহরণ। তোমার কাজ অনেকে অনুপ্রাণিত করে। বন্ধুরা, কুকুর হোক বা অন্য কোনো প্রাণী, যে কেউ ক্ষুধার্ত হলে তাকে সাহায্য করাই মানুষের ধর্ম। এটা কোনো নির্দিষ্ট ধর্ম বা বিশ্বাসের বিষয় নয়, এটা মানবতার শিক্ষা। আজকের পৃথিবীতে সবচেয়ে প্রয়োজন একটু সহানুভূতি, একটু ভালোবাসা, একটু যত্ন। তাই যখনই কোনো কুকুরকে দেখতে পাও রাস্তার ধারে, এক টুকরো রুটি বা ভাত দিলেই ওর চোখে দেখা যাবে কৃতজ্ঞতা। ও চিৎকার করবে না, ধন্যবাদ বলবে না, কিন্তু ওর নির্ভরতা, ওর ভালোবাসা তোমার মন ছুঁয়ে যাবে। মনে রেখো, জীবজগৎকে ভালোবাসা মানে প্রকৃতিকে সম্মান করা, আর প্রকৃতিকে সম্মান মানেই নিজের জীবনের প্রতি সম্মান। বন্ধুরা, এই ভিডিওটি যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে একটি লাইক দাও, কমেন্টে তোমার অনুভূতি জানাও, আর মানবতার এই বার্তাটি পৌঁছে দাও অন্যের কাছে। সবাই ভালো থাকো, ভালোবাসা দাও, ভালোবাসা ফিরে আস পাবে। শেষ কথা, মানুষের পরিচয় তার আচরণে, তার কথাই নয়। তাই নিজের কাজ দিয়েই দেখাও তুমি একজন প্রকৃত মানুষ।